নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি sumona, সুমনার নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন বাজে সকাল 8টা, উঠে পড়েছি। উঠে দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছি, কারণ কালকের ভাগনার জন্মদিন ছিল, অনেক রাতে শুয়েছি, সেই জন্যে উঠতে একটু দেরি হয়ে গেছে। দেখো উঠে যে যে তার মতো গল্প করছে, সবাই খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে মাছ ধরতে চলে এলাম দিদিদের পুকুরে, কারণ গ্রামের দিকে পুকুর থেকেই মাছ ধরে খাওয়া দাওয়া হয়, আর পুকুরের মাছ বেশি স্বাদ লাগে বা ভালো লাগে খেতে। দেখো যাচ্ছি পুকুরে মাছ ধরতে, এতটা করে জল এখানে, চারদিকে শুধু জলই জল, কারণ এখন তো বর্ষাকাল। যেদিকে তাকাচ্ছি সেদিকেই জল, মাঠ ঘাট সব জলে ভরে গেছে। এখান থেকে দিদিদের পুকুরে যেতে হয় মাছ ধরতে। দেখো দপুসোনাকে আসতে বারণ করছিলাম এত জলের মধ্যে, কিন্তু দপুসোনা এসছে। এখানে দেখো চারদিকে শুধু বাগান, এখানে উচ্ছে চাষ, বরবটি চাষ, আরও যখন যেটা সবজি হয় তখন সেটা চাষ হয়। দেখো কতটা করে কাদা, এখান থেকে কাদা মারিয়ে মারিয়ে যেতে হবে। গ্রামের রাস্তাঘাট এরকমই হয়, আর এদিকে তো বাগান, সেই জন্যে এরকম রাস্তা। অনেকক্ষণ হাঁটার পর এসে গেছে দিদিদের পুকুরে। দেখো জামাইবাবু নেমে গেছে পুকুরে মাছ ধরতে, আর দপুসোনা ওখানে পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমরাও দেখছি। দিদিদের এটা পুকুর, চারদিকে দিদিদের বাগান আর মাঝখানে পুকুর। দিয়ে দেখ দিদিরা এখন বটবটি চাষ করেছে, কারণ চারদিকে বটবটি বাগান। এটা বটবটি চাষের সময়, যখন যে সবজি সিজন তখন সেটাই চাষ করে দিদিরা। দেখো পুকুর এটা দিদিদের, এখানে প্রচুর মাছ আছে। মাছ ধরতেও ভালো লাগে, ধরা দেখতেও ভালো লাগে, সেই জন্য বাগানে এসে দেখো দিদিদের এখানে বটবটি চাষ করেছে, কত বটবটি হয়ে আছে। দিদিরা তুলে বাজারে বিক্রি করে। মাছ টাছ ধরার পর বাড়িতে চলে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছে। আমরা চান করতে গেছিলাম, দিদি এই সময় মাছগুলো সব কেটে নিয়েছে। কত বড় একটা কাতলা মাছ হয়েছে দেখো, এক চুবড়ি হয়েছে মাছটা কেটে, আর একটা মাছের মাথা দিয়েই ডাল হয়ে যাচ্ছে। কত বড় মাছ তাহলে দেখো। আর একটা মাছ ধরতো, কিন্তু পুকুরে এত জল যে মাছ হচ্ছে না, সেই জন্য একটাই হয়ে যাবে নিয়ে চলে এসছে। দেখো দিদি রান্না বসিয়ে দিয়েছে, মাছের মাথা দিয়ে ডাল করবে, সেই জন্য মাথাগুলো ভেজে নিচ্ছে। কালকে চিলি চিকেন ফ্রাইড রাইস খাওয়া হয়েছে, সেই জন্য কারোর শরীরটা ভালো না, সেই জন্য আজ পাতলা করেই রান্না করবে ডাল, মাছের তরকারি আর একটা সবজি দিয়ে চচ্চড়ি। দেখো দিদি রান্না বসিয়ে দিয়েছে, সব কিছু কাটাকুটি করেই নিয়েছে। যে কটা জিনিস কাটা বাকি ছিল, আলু পেঁয়াজ আমিও কেটে দিলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই চান টান করে চলেও এসছে। দিদি খেতে দিয়ে দিচ্ছে দেখো সবাইকে, কারণ খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেবে সবাই, নিয়ে বাড়িতে চলে যাব সেই জন্যে। আর বেজেও গেছে প্রায় 2টো, কারণ এত লোকের আয়োজন, সেই জন্য একটু দেরিই তো হবে অবশ্যই। সবাই খেতে বসে গেছে, দপুসোনাও খেতে বসে গেছে, কারণ দপুসোনা এখানে এসছে আমার ননদের ছেলের সঙ্গে, মানে আমার ভাগনার সঙ্গে সারাক্ষণ আছে, আমার কাছে অতটা থাকে না, বায়নাও করে না, ওর সঙ্গে খেতেই বসে গেছে, ও আমার সঙ্গে খায়নি।
আমিও খেতে বসবো, এই বেশটা খাওয়া হয়ে গেলে আরও যারা বাকি আছে ভাগ্নি টাগনি আমরা সবাই খেতে বসবো। দেখো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে রেডি হয়ে নিচ্ছি। দেখো আমার ছোটো ননদ এসে রেডি হয়ে নিয়ে চলে যাচ্ছে, আমি আর দপু সোনাও বেরোবো। দপু সোনাকেও রেডি করে দিয়েছি, সবাই রেডি হয়ে চলে যাচ্ছে। আমার ননদের এদিকে চাষ, ঢ্যাঁড়স চাষ কত সুন্দর লাগছে দেখো। আজ সব আত্মীয়রা ছিল সবাই চলে যাচ্ছে, কেউ থাকবে না। আসার সময় ভাগ্নিদের সঙ্গে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় দপুসোনা আছে, কারণ দপুসোনার ঠাকুমা কালকে সন্ধ্যেবেলায় চলে গেছে, সেই জন্যে আমি আর দপুসোনা যাবো, সেই জন্যে আমরা টোটো করেই চলে যাচ্ছি। দেখো টোটোয় উঠে গেছি, দুটো টোটো পাল্টাতে হবে, একটা টোটো পাল্টে একটা টোটোয় উঠে গেছি। দেখো দেখো আমি আর দপুসোনা ঠান্ডা খেয়ে নিচ্ছি, থামস আপ। বাড়িতে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আজকের মতো এখানেই বিদায়, আগামীকাল দেখাবেন নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।